আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শিকারী এজাজ রাজশাহীর একজন অভিজ্ঞ নামকরা শিকারী। তিনি অবশ্য সত্য বলতে অনেক ভালো মাছ শিকার করে থাকেন, বন্ধু মানুষ। দেখুন চমৎকারভাবে নিয়ন্ত্রণে রেখেছেন মাছটিকে। ছিপের আগা কিন্তু পানিতে, আসলে কারোর সাথে যেন জোর না পাকে, যার কারণে তিনি সে চেষ্টাটা করছেন মনে হচ্ছে। এবার দাঁড়িয়েছেন, এবার দাঁড়িয়েছেন, জ্বললেন হালকাভাবে ছিপকে টেনে নিয়ে আসছেন মাছকে গায়ে শক্তি দিয়ে, সেটি আমার কাছে মনে হচ্ছে। দেখুন শিকারী এজাজ দুর্দান্ত একজন শিকারী, সব মাছ শিকার করতে পারদর্শী। রুই, মৃগেল, কাতলা সহ এক কথায় সব মাছেই শিকার করতেই সে পারে, সেটা আমি আসলে দেখেছি, যার কারণে বলতে পারছি ভিউয়ার্স। দেখা যাক তিনি মাছটিকে কেমন সময় নেন। বেশ ভালো একটি সাইজ এটা, বা দেওয়ার সাথে থাকুন। আবারও কিন্তু ছিপের আগা পানিতে, ও মাছ কিন্তু টান দিচ্ছে দেখুন ভিউয়ার্স। আবারও কিছুটা জোরে নিলেন, জোরে তিনি আসলে আবারও ছিপ পানিতে নামিয়ে দিয়েছেন মাথা। এবার চাটছেন, শক্তি দিয়েছেন, ও চেষ্টা করছেন যেন মাছটিকে কন্ট্রোল করা যায় তাড়াতাড়ি। অর্ধেক ছিপ পানিতে, ওয়াও ওয়াশ, খুব সুন্দরভাবে তিনি এখন পর্যন্ত মাছটিকে গ্রিপ করে রেখেছেন। ওয়াও, দারুণ সুন্দর একটি সাইজের মাছ। দেখবো আমরা শিকারী এজাজ তিনি কিভাবে ছাকনা আসলে মাছটিকে দেন। এবারে শক্তি দিচ্ছেন, দেখুন দারুণ কৌশল বলা চলে। অভিজ্ঞ শিকারী, দীর্ঘদিন সে মাছ শিকার করে। আসলে কিছুটা মেঘলা আকাশ, কুয়াশাচ্ছন্ন, যার কারণে মাছ অনেকটাই নিয়ন্ত্রণে বলতে পারি, তবে ছাকনা না হওয়া পর্যন্ত কোনোটাই নিশ্চিত নয়। দেখুন চমৎকারভাবে ছিপের মাথা কিন্তু তিনি মাঝে মধ্যেই, হ খুঁটি সোজা মাছ কিন্তু বেশ ভালো সাইজ। ছাকনা না, ছাকনা কিন্তু এবারও না সম্ভব হলো না। মাছটি বেশ সাইজ আছে এবং ভিউয়ার্স আপনারা জানেন যে মাছ কিন্তু পানিতে তার বেশ ভালো শক্তি মাছের। আবার জ্বললেন কিছুটা দেখলাম।
অনেকটাই কাছে নিয়ে খেলাচ্ছেন মাছটিকে বেশ কিছুক্ষণ যাবৎ তিনি। আসলে আসলে দুজন ছাকনাকারী দেখছি। ও এবার বসে পড়েছেন, মাছ কিন্তু কিছুটা ঝুলছিল নিচে, আবারও ছিপের মাথা কিন্তু পানিতে দেখছি। দেখা যাক শেষ পর্যন্ত এজাজ কীভাবে ছাকনা দেয় সেটি দেখব। অনেকটাই কন্ট্রোল করেছেন, আমার মনে হয় হয়ে যেতে পারে মাছ। শক্তি দিচ্ছেন তিনি। ও মাছ কিন্তু বেশ সুতা জোরে ফেলেছেন মনে হচ্ছে আমার কাছে। ও সে দারুণ সাইজের মাছ ছাকনায় কিন্তু এবারও দিতে পারে, এবার নিয়েছেন, দারুণ। দেখুন বেশ ভালো একটি সাইজের মাছ। ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে।